একবার গুড মর্নিং। আয়ুষকে স্কুলের থেকে দিয়ে আসলাম, আর ঠিকঠাক তো ভিডিও করছি না। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করব। বোন রান্না করবে। আর এখন ওয়েদারটা সেদিনকে বলেছিলাম না এত গরম, কালকের থেকে ওয়েদার নরম হয়ে গেছে, তাও পাখা চলছে। বাট কী হচ্ছে, ভোরবেলার দিকে ঠান্ডা লাগছে, আর আমার হালকা হালকা একটু গাটা গরম, আয়ুষের তো হালকা কাশি আছে, আর আমার গলাটা ঢোক গিললে ব্যথা করছে। তো এই হচ্ছে প্রবলেম। তো আজকে আয়ুষকে স্কুল থেকে এনে যাব হচ্ছে দিদির বাড়িতে, ওখানে গিয়ে আয়ুষকে ডাক্তার দেখাবো, কেন আয়ুষের কাশিটা একটু মানে থেকে থেকেই হচ্ছে। এত মানে উইকনেস এসে যায় না আমার, মানে ব্রেনে কোনো কাজ করে না ছেলেটার যদি কিছু হয়। তো চলো ভিডিওটা করছি, দেখে থাকো সাথে থাকো। গ্যাসের শশ আওয়াজ হচ্ছে, ওইটা বাড়ালে পরে হচ্ছে, ঠিক করে দেখ লাগিয়েছে কি না।
দাঁড়া, গ্যাস বাড়িয়ে
খুলিস না, খুলবি না কিন্তু।
কেন? আমি কি লাগাতে জানি না নাকি? আমি বলেছি এই সবসময়।
পাইপটা ওটা চেঞ্জ করে দিতে না, ওয়াশারটা। দেখ গন্ধ বেরোলো, তুই যেই খুললি গন্ধ বেরোলো।
দেখি শোন,
আর ঢম করে আওয়াজ হয় তো, আওয়াজ হলো না তো, ঢিলা ঢিলা তো।
ঢিলা ঢিলা না, দাঁড়া,
তুই তো লাগাতে পারিস, আমি তো এখন এটা শিখিনি লাগানো।
এ লাগাতে কি আছে বাড়িতে যখন কেউ ঢিলা না, ঠিকই আছে।
এত ঢিলা, হয়তো ঢিলা, ভরা গ্যাস বলে মনে আওয়াজ হচ্ছে।
Two B two B nine six three.
আচ্ছা, সবসময় চেক করে নিতে হয়।
এবার এই গ্যাসটা না, এটা অনেক পুরনো, দেখ মালটা
হুম, সিলিন্ডারটা অনেকটা
ঠিক, পাইপ আমার ঠিক, ওকে।
এখান থেকে শশ আওয়াজ হচ্ছে, এখান থেকে। দে বোন এখন রুটি করছে, ভাত উপর দিচ্ছে। দেখ আওয়াজ হচ্ছে না তো আর, তাই দেখছি।
দেখ তুই দেখ, তোর লাগানো আর তোর বরের লাগানো আর আমার লাগানো।
আমার বর কোনো কামের না। আজকে আজকে আমাদের দেখো কত সবজি, দেখো পেঁপে, সব কিছু দেখো কত সবজি দেখেছো। তো বন্ধুরা দেখো এখন আমি রেডি হচ্ছি, মানে আমি স্নান করে নিলাম। আর চুলে তো প্রচুর জট, কেন চুল তো ঠিক মতো আশ্রয় না। তো দেখো নিজেকে দেখার মতন সময় সত্যিই আমার নেই। তো সবাই বলে। তারপরে দেখো আমার ওয়েটটা অনেকটা বেড়ে গেছে, আমার উপর দিয়ে যেটা গেছে তার জন্য যা ওষুধ প্রয়োগ হয়েছে সেই ওয়েটটা আমার বেড়ে গেছে। তো অনেকে আমাকে অনেক রকমভাবে ট্রোলিং করে, অনেক বাজে বাজে কথা বলে। সব কিছুর ঊর্ধ্বে একটা মেয়ে সংসার করছে, একটা মেয়ে লড়াই করছে, এটা নিয়ে কেউ কথা বলে না। মেয়েটা মোটা হয়েছে, মেয়েটা কী করেছে সেটা নিয়ে কথা। তো আমি ওখানে চিৎকার করছিলাম আমার টোটো চলে এসেছে কিনা, এখন আয়ুষকে আনতে যাব স্কুলে, স্কুলে দিয়ে দিয়ে দিতে মানে আনতে যাই, আবার দিয়ে আসি টোটো করে। তো তারপরে বিকালবেলা যেহেতু আয়ুষকে নিয়ে আবার ডাক্তারখানায় যাব, তার জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
আর আমি স্নান করে নিয়েছি, একটু সিঁদুর ছুঁয়ে নিলাম। তো সিঁদুর শাখা এই জিনিসটা তো মেয়েদের একটা পার্ট। তো আমি অনেক সময় আবার শাখা খুলে স্টাইলও করি, তারপর আবার পরিও, তারপর আবার রাগ করেও অনেক সময় খুলে ফেলি। তো জানি এটা উচিত না, এটা খুব খারাপ একটা জিনিস, কিন্তু আমার ভীষণ মাথা গরম হয়ে যায়, তো সেটা করি। তারপর আবার আমাকে বোন সবাই বোঝায়। তো তারপরে দেখো এখন যেহেতু টান ধরছে, একটু ক্রিম দিলাম মুখে, কারণ নিজের যত্ন একদমই ভুলে গেছি। যেই মেয়ে এত শখ বিলাসিতা করতে ভালোবাসতাম, তো সেই মেয়ে আজকে কেমন হয়ে গেছি। তো চলো ভিডিওটা এইটুকুনি ছিল, সবাই ভালো থেকো, টাটা।